টক্সিক মাদার অনেকে এটা মানতে চায় না যে অনেক মায়েরাও সন্তানের বেলায় টক্সিক হয়ে থাকে হ্যাঁ জন্মদাত্রী মা এসব মায়েরা হয় ছেলে মেয়ের মধ্যে কিংবা দুই মেয়ে দুই ছেলের ক্ষেত্রে বৈষম্য করে থাকেন এক সন্তান থাকে চোখের মনি অন্য সন্তান যেন দুই চোখের বিষ একজনের একশোটা ভুল অনায়াসে মাফ অন্যজনের একটিমাত্র ভুলকে দশ গুণ বড় করে তোলে মানসিক অত্যাচার টক্সিক মায়েরা অবলীলায় সন্তানদের দুর্নাম করে বেড়ায় আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের নিকটে এমনকি তাদের সামনে সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করতেও ছাড়ে না এমন ভাব দেখান এ যেন তার সন্তানেই নয় এর সীমা লঙ্ঘনের জন্য দায়ী পরিবারের পুরুষ অর্থাৎ সন্তানের পিতা প্রায় সময় দেখা যায় স্বামী তার টক্সিক স্ত্রীকে সমর্থন করে যাচ্ছে কেবল নিজে বাঁচার জন্য সন্তান তার মায়ের টক্সিক আচরণের শিকার হয়ে ভয়ে পাংশু মুখে অধীর আগ্রহে পিতার ঘরে ফেরার অপেক্ষা করে যখন দেখে পিতাও তাল মিলিয়ে অপ্রীতিকর আচরণ করছে তখন সেই সন্তানের আশার প্রদীপ এমনিই নিভে যায় সে তখন ভাবতে শুরু করে পৃথিবীর বুকে সে এক নিঃসঙ্গ জীব যার কেউ নেই কিছুই নেই একটি শিশুর শৈশব নষ্ট হওয়ার জন্য টক্সিক বাবা মাই যথেষ্ট অনেক ক্ষেত্রে শুধু শৈশব নয় পুরো জীবনটাও বরবাদ হয়ে যায় এটা আসলে ব্যাখ্যা করা যায় না কেবল পরিস্থিতির শিকার হওয়া সন্তানরা বোঝে তাদের জীবন কতটা নিরানন্দ হয়ে গেছে আপনার সন্তানকে ভালোভাবে বাঁচার সুযোগ দিন স্ত্রী নামক স্বামী নামক টক্সির আচরণের প্রতিবাদ করুন স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করতে তাল মিলিয়ে সন্তানকে আক্রমণ করবেন না সন্তানকে বোঝার চেষ্টা করুন সময় বাবা মায়ের সঠিক হয় না আপনার সঙ্গী সঙ্গিনী যখন সন্তানের সাথে অস্বাভাবিক আচরণ করে তখন বিষয়টা ভালোভাবে বুঝে সমাধানের চেষ্টা করুন একটি সন্তানকে শৈশব থেকে নেতিবাচক প্রভাবে বেড়ে তুলবেন না সময় ঠিকই একদিন আপনার সব হিসেব চুকিয়ে দেবে যেই দুর্বল ছোট্ট শিশুর প্রতি বিরব মনোভাব প্রকাশ করে মানসিক অত্যাচার করছেন একদিন সেও সমগ্র শক্তি নিয়ে বড় হবে সেদিন যেন আপনার করা আচরণ আপনাকে ফিরিয়ে না দেয়